এক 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 কাটাতে আপনার কমসে কম দেড় কুইন্টাল করে কচু হয়ে গেছে এখনই।
এক কাঠাতে দেড় কুইন্টাল?
হ্যাঁ, এক এক কুইন্টাল কাটাতে দেড় কুইন্টাল।
তাহলে আপনার যে হিসাব পাচ্ছি সেই হিসাবে তো বিঘা প্রতি একটা ভালো অঙ্কের মানে কৃষক লাভের আশা পাবে যদি এই কচুটা চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, ভালো অঙ্কের। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানায় Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে দেখে বুঝতে পেরেছেন আমরা চলে এসেছি একটা কচুর জমিতে। তো কচু চাষ কতটা লাভজনক, বিশেষ করে এই যে এখন যে কচুটা উঠছে এটা কি মাসে কি লাগানো হয়েছিল, বিঘা প্রতি খরচা কত, এখান থেকে কত টাকা ইনভেস্ট করে কত টাকা ইনকাম সম্ভব, সম্পূর্ণ বিষয়টা থাকবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সত্যি গাছের চেহারাটা আপনারা দেখুন, মোটামুটি চার ফিটের কাছাকাছি লম্বা আর গাছের যথেষ্ট গ্রোথ। এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন আপনাদের সঙ্গে অবশ্যই পরিচয় করে দিচ্ছি। আর দাদা কেমন আছেন?
ভালো আছি, নমস্কার। আমার নাম বাসুদেব মদক, আমি নাকাশিপাড়া থানার অন্তর্গত ভোলাডাঙ্গা গ্রাম আমার বাড়ি, নদিয়া জেলা।
আপনি এই যে কচুটা চাষ করেছেন, সর্বপ্রথম বলুন এটা কোন জাতের কচু আছে?
এটা আমন আমন জাতের কচু।
এটা আমন জাতের কচু আছে, তাই তো?
হ্যাঁ, এটা আমন জাতের কচু।
এটা যখন সর্বফার্স্ট আপনি লাগিয়েছিলেন সেক্ষেত্রে আপনার কি মাসে এটা লাগাতে হয়?
হ্যাঁ, এটা আপনার ইংরেজি মাস ধরতে গেলে আপনার ওই ফেব্রুয়ারি লাস্ট মার্চের দিকে লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা।
ফেব্রুয়ারি মার্চে লাগাতে হয় এই কচুটা। বাংলাতে আপনার মাঘ ফাল্গুন মাস বলে, এই সময় যা লাগাতে হয়।
আর এখন তো এই যে এখন বর্ষা, বিশেষ করে এখন আষাঢ় মাস চলছে, আর এই আষাঢ়ের সময়তে এখন কচুটা হারভেস্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন কচুটা তোলা হচ্ছে, হারভেস্ট করা হচ্ছে।
আচ্ছা, এইখানে আমি একটা বিষয় লক্ষ্য করছি, এই যে কচুর যে বয়েড ব্রাঞ্চ গুলো, তাই তো?
হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ এই দেখুন কচু, এইগুলো কচু হয়ে গেছে, বেশ বড় বড় কচু হয়েছে।
আপনারা এই এই কচুর, হ্যাঁ বলুন,
এক এক ইসে আপনার আটশো, এই এখন আটশো এক কিলো করলে কাছাকাছি কচু আছে।
হ্যাঁ আমাদের অডিয়েন্সকে সেটা একটু দেখান।
এই দেখুন প্রচুর কচু।
আর এই কচুটার টেস্ট কেমন হয় দাদা?
এই কচুটা আপনার খুবই সুন্দর আর একদম মোলাম। আপনার চন্দ্রমুখী আলু যেমন ওর থেকে ভালো হয় না, এ কচু এই কচুর থেকে ভালো কচু হয় না।
তাহলে এটা শুধুমাত্র সাইড ব্রাঞ্চটা নেওয়া হবে, তাই তো? এই যে এই যে বড় এই যে বড় বড় ব্রাঞ্চটা আমরা দেখছি, এটা এটা বাদ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সাইড বাঁশ থেকে এ না, এটা এটা বাদ, এটাও বিক্রি হয় বাজারে, একটু কম দামে বিক্রি হয়।
আচ্ছা, এখন বর্তমানে আপনাদের এখান থেকে পাইকারি দাম কত চলছে?
পাইকারি দাম আমাদের এখানে চলছে এখন বাড়ির উপর থেকেই চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে কিলো
আচ্ছা, চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কিলো আপনার বিক্রি হচ্ছে, তাই তো?
বিক্রি হচ্ছে। হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে আমাদের অডিয়েন্স যদি কেউ চায় যে আপনার সঙ্গে কচু সংগ্রহ করব, সেক্ষেত্রে আপনি হেল্প করবেন?
হ্যাঁ, অবশ্যই হেল্প করব।
আচ্ছা, তো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার আসুন আমরা একটু এদিকটা এসে সম্পূর্ণ হিসাবটা আপনার সঙ্গে নেব।
হুম,
যখন আর এখানে যে বস্তাতে যে লোডিং হচ্ছে, ওখানে এই যে আপনি এই এটা কতটুকু এরিয়ার ভিতরে এই কচুটা আপনি মানে হচ্ছে আপনার এই যে বস্তা যেটা ভরা আছে,
এই দেখুন কচুর এক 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 কাটাতে আপনার কমসে কম দেড় কুইন্টাল করে কচু হয়ে গেছে এখনই।
এক কাঠাতে দেড় কুইন্টাল?
হ্যাঁ, এক এক কুইন্টাল কাটাতে দেড় কুইন্টাল।
তাহলে আপনার যা হিসাব পাচ্ছি সেই হিসাবে তো বিঘা প্রতি একটা ভালো অঙ্কের মানে কৃষক লাভের আশা পাবে যদি এই কচুটা চাষ করে।
হ্যাঁ হ্যাঁ, ভালো অঙ্কের। হ্যাঁ,
আচ্ছা, এই কচুটা চাষ করতে আপনার টোটাল এ পর্যন্ত এক বিঘা জমির হিসাব নেব আমি, কত কি খরচা হয়
এই পর্যন্ত আপনার এক বিঘা জমিতে চাষ করতে চাষ চার চার পাঁচখানা চাষ দিতে হয় নাঙল দিয়ে। তারপরে আপনার বিঘাতে মুনিশ লাগে, সার দিয়ে আপনার তাতে আরো দশ হাজার টাকা খরচা আছে, আর জল দিয়ে মোটামুটি বিঘাতে তিরিশ হাজার টাকা খরচা আছে হারভেস্টিং পর্যন্ত।
মানে মানে এই হারভেস্টিং পর্যন্ত, তাই তো?
হ্যাঁ,
আর এটা টোটাল সময়কাল কতদিন লাগছে?
টোটাল সময়কাল চার থেকে পাঁচ মাস।
আচ্ছা, তো পাঁচ মাসে আপনি বিঘা প্রতি খরচা করছেন মোটামুটি তিরিশ থেকে বড় জোর আমি চল্লিশ হাজারে ধরলাম।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে আপনার বিঘা প্রতি ইনকামটা কত আসতে পারে?
বিঘা প্রতি ইনকাম আপনার এইভাবে যদি হয় চল্লিশ টাকা থাকলে আপনার মোটামুটি ধরে রাখুন এক লাখ টাকা ওপরে।
মানে চল্লিশ টাকা যদি থাকে পাইকারি
এবার খরচা বাদ দিয়ে আপনার মোটামুটি পঁচাত্তর আশি হাজার টাকা হয় লাভ, পার বিঘাতে লাভ হয় থাকবে।
পার বিঘাতে, এটা এটা প্রফিট থাকবে, তাই তো? আচ্ছা, তাহলে আপনার এই যে গাছের গ্রোথ আমি কিন্তু খুব সুন্দর দেখলাম, সেক্ষেত্রে আপনি এদের যত্ন পরিচর্যা কি করেছিলেন যদি একটু শেয়ার করেন?
হ্যাঁ, যত্ন পরিচর্যা আমি লাগানোর সময় চাষ ফাস দিয়ে তারপরে আপনার লাগানোর সময় কিছু বিঘাতে এক এক বস্তা করে দশ ছাব্বিশ সার দিয়েছিলাম। তারপর আপনার লাগানোর পরে প্রথম চাপান এক মাসের মাথায়, এক দেড় মাসের মাথায় প্রথম চাপান দিয়েছিলাম। চাপানে আর বিঘাতে এক বস্তা করে চোদ্দো পঁয়ত্রিশ, কেউ কুড়ি কুড়ি দেয়, এই সারটা দিয়েছিলাম।
আচ্ছা, এনপিকে। আচ্ছা, আর এদের মানে রোগ বা সমস্যা কি কি আছে?
এদের রোগ কিছু না, এদের রোগ শুধু আপনার জলটা গাছের সবসময় গোড়ে রস রাখতে হবে, আর আপনার সারটা বছর মোটামুটি একটা মিডিয়াম দু বস্তা বিঘাতে দু বস্তা সার দিলেই হবে। আর লেদা পোকাটা একটু লাগে, আর কোনো রোগ নেই, এর ফাঙ্গাসও নেই, কোনো অন্য কোনো কিছু নেই।
আচ্ছা, লেদা পোকার ক্ষেত্রে কি দেন? তাই তাহলে লেদা পোকার ক্ষেত্রে কি প্রফেক্ট সুপার দেন নাকি ব্যবহার ইউজ করেন?
প্রোপেক্সোভার আছে, হামলা আছে, এবার কেউ অন্য একটু দামি ওষুধ অনেক অনেক রকম কোম্পানি অনেক রকম ওষুধ বেরিয়ে গেছে।
তবে একটা বিষয় আপনি লক্ষ্য করছি, আপনাদের এই মাঠটা কি টোটালটাই কচু চাষ হচ্ছে? অনেকটা দেখছি
আমাদের এই মাঠে নাই নাই করে আপনার দুশো বিঘার উপরে কচু আছে।
দুশো বিঘা।
হ্যাঁ,
তাহলে তো মানে এখানে মানে চাষটা থেকে আপনারা এই চাষটা থেকে লাভ পেয়েছেন বলেই তো আজকে।
হ্যাঁ, আমাদের এই চাষটা থেকে লাভ পেয়েছি। আমাদের গ্রামে এমন কোনো বাড়ি নেই, মোটামুটি শতকরা আশি পার্সেন্ট লোকই এই কচুর চাষ করে এই সিজনটাতে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনি এই কচুটা অবশ্যই লাভজনক চাষ বলছেন, এদের সেভাবে কোনো অসুখ বা সমস্যাও কিছু নেই।
লাভজনক চাষ বলে এটা। হ্যাঁ অবশ্যই। না না না
আর মোটামুটি এগুলো বাজারজাত করতে কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
না না, বাজার আমাদের এখানে এখন প্রচুর চাষ হয়। আমাদের অনেক দূর দূর থেকে গ্রামে খরিদ্দার এসে নিয়ে বাড়ির পর থেকে নিয়ে যাচ্ছে। এবার আপনি বাজারে নিয়ে গেলে বাজার থেকেও বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই, বিক্রির কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে মার্কেটিং নিয়ে কোনো সমস্যা নেই, অনায়াসে বিক্রি হয়ে যাচ্ছে।
না। হ্যাঁ
এখান থেকে আপনারা একটা বেশ ভালো অঙ্কের প্রফিটও পাচ্ছেন, মানে আপনার কথা শুনে যেটা বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর রোগ রোগ বলতে শুধু বললেন লেদা পোকা, তাছাড়া আর তাছাড়া কোনো সমস্যা নেই।
লেদা পোকাটা, আর কোনো সমস্যা নেই। আর জলটা ঠিকঠাক দিতে পারলেই হবে।
মানে জল বলতে কচু আলুর জমিতে তো জল লাগবে সব।
হ্যাঁ হ্যাঁ, কচুর জমিতে জল লাগবেই, এটাই।
তাহলে সেক্ষেত্রে অডিয়েন্স যে হিসেবে বললেন আপনি, ওইভাবে যদি কেউ চাষটা করে সেও আপনার মতো এইভাবে ফলন ফলাতে পারবে, তাই বলছেন আপনি, তাই তো?
হ্যাঁ অবশ্যই পারবে।
মানে নতুনদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই
হ্যাঁ, নতুনদের ক্ষেত্রে নতুন জমিতে গেলে আরো ফলন বেশি হবে অবশ্যই।
তাই? আর এটা আপনার মাটি কেমন ধরনের প্রয়োজন হয়?
মাটি এটা এঁটেল মাটিতেও হয়, বালু বালু মাটিতেও হয়। এবার বেশি বালু মাটির থেকে দোআঁশ মাটিটা, এঁটেল মাটিটা ভালো হয়, বেলে দোআঁশ মাটিতে ভালো হয়।
ও মানে বেলে দোআঁশ মাটিতে বা?
বেশি বেলে মাটি হলে খুব একটা ফলন কোনো চাষই ভালো হয় না বেশি বালি মাটিতে।
আচ্ছা আচ্ছা, তাহলে সামগ্রিকভাবে
বেলে দোআঁশ মাটি আর এঁটেল মাটি এটাই ভালো হয় ফসলটা।
তাই, মানে সেক্ষেত্রে তাহলে অনায়াসে এখন বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ, বিশেষ করে আমাদের নদিয়া জেলাতে তো বেলে দোআঁশ মাটিটাই বেশি, সেক্ষেত্রে চাষটা কোনো সমস্যা আসছে না, সকলে অনায়াসে করতে পারে, তাই তো?
হ্যাঁ, বেলে দোআঁশ মাটি কোনো সমস্যা নেই, না করতে পারবে অবশ্যই।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার আপনারাও শুনলেন আশুদার মুখ থেকে সম্পূর্ণ বিষয়টা কিভাবে কি কচু চাষ করবেন, এই প্রসেস অবলম্বন করে আপনারাও চাষ করুন, সেক্ষেত্রে আপনারাও অবশ্যই সাকসেস পাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।